এই যে এরকম কাটিং করতে হয়, এটা জমির পানির উপরে ইয়া করে বেসিস করে। যেমন এটা একটা কাটিং, হ্যাঁ, এটা মনে করেন পানি যা আছে তার থেকে ধরেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি নওগাঁ জেলাতে, আমরা রয়েছি রানীনগরের সিঙ্গাইরে। দেখতেই পাচ্ছেন অসংখ্য পরিমাণে এখানে জারা ঘাস চাষ করা হয়েছে, যা ঘাস চাষ করা হয়েছে, আরো অজানা ঘাস।
সিঙ্গারপাড়া।
মূলত আমরা অজানা ঘাস নিয়ে কথা বলবো। আমরা রয়েছি কিন্তু সিঙ্গাইপাড়াতে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পানির মধ্যে চাষ হচ্ছে। তো বন্ধুরা, আমরা কথা বলতে চাই এই অজানা ঘাস চাষাবাদ নিয়ে। এছাড়া তারা এখান থেকে আসলে কাটিং বিক্রি করে কিনা, আরেকটি বিষয় সেটি হলো তাদের আসলে খামার আছে কিনা, কতটুকু জমির উপরে তারা চাষ করছেন সেটি আমরা জানার চেষ্টা করব। তাদের নিজস্ব খামার রয়েছে কিনা সেটিও আমরা জানাবো। চলুন কথা বলি এই খামারটির যিনি মালিক বা ঘাস চাষের যিনি মালিক তিনি রয়েছেন চাষি, কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আমরা তো দেখছি এখানে আপনারা চাষ করেছেন অজানা ঘাস।
জি,
কতটুকু জমিতে চাষ করেছেন?
এখানে 25 শতক জমিতে আমাদের অজানা ঘাস আছে।
25% জায়গার উপরে আপনারা অজানা ঘাস চাষ করেছেন।
জি
আচ্ছা, এর পানির মধ্যেই চাষ করছেন।
জি, পানি।
তো অনেকেই বলে যে অজানা ঘাস গাভী বা ছাগল বা গরু খায় না,
না, এটা মিথ্যা কথা। এটা আমরা খাওয়াচ্ছি, আমাদের নিজের খামারে খাওয়াচ্ছি, প্রচুর খাই।
খায় না।
জি,
আচ্ছা, এই চাষাবাদ নিয়ে আমাদেরকে একটু জানাবেন, এটা চাষ কিভাবে করছেন?
এটা বীজ 2 গিরা 3 গিরা করে পানির উপরে, যে জমিতে যতখানি পানি তার উপরে ইয়া করে কাটিংটা কাটতে হয়।
আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন, কেটে আমাদেরকে দেখান, জমিতে নেমে আমাদেরকে দেখাবেন আসলে কাটিংটা কিভাবে করা উচিত আর বপনটা কিভাবে করা উচিত, সেই বিষয়গুলো আমাদেরকে দেখাবেন, জানাবেন।
হ্যাঁ,
আমাদেরকে প্রথমে বপন পদ্ধতি জানাবেন, তারপরে এগুলোর আসলে কোনো কীটনাশক লাগে কিনা, জৈব সার বা রাসায়নিক সার লাগে কিনা, সেই সকল তথ্য আমাদেরকে দিবেন।
জি জি জি। এই যে দেখেন পানি, এই যে পানি, এই জমিতে আরো এতখানি পানি ছিল, এখন পানি কমে গেছে।
আচ্ছা
তো এই ঘাসটা প্রথমত এই যে এরকম কাটিং করতে হয়, এটা জমির পানির উপরে ইয়া করে বেসিস করে। যেমন এটা একটা কাটিং, হ্যাঁ, এটা মনে করেন পানি যা আছে তার থেকে ধরেন 1 গিরা উপরে থাকতে হয়।
আচ্ছা, এটা বপন করলেন।
জি,
বপন করা মানে কতটুকু দূরে দূরে একটা কাটিং বপন করতে হবে?
এটা 1.5 feet by 2 fit.
1.5 fit 2 fit দূরে দূরে, এই যে এখানে যেভাবে বপন করেছেন।
জি জি, এই যে দেখেন এখানে, এটা আমরা 1 মাস আগে লাগাইছি।
আচ্ছা, বপন করার পরে এটা কি রাসায়নিক সার লাগে কিনা বা জৈব সার লাগে কিনা,
হ্যাঁ, এখানে এটাতে রাসায়নিক সার এবং জৈব সার লাগে।
কতদিন পরে পরে দিতে হয়?
এটা 1 মাস পর, এবং এটা ঘাস দেওয়ার 10 থেকে 15 দিন গরুকে ঘাস খাওয়ানো যাবে না, তারপরে গরুকে ঘাস খাওয়াতে হবে।
তাহলে এই যে আপনারা বললেন যে সার প্রয়োগ করেন, কাটার পরে সার প্রয়োগ করতে হয়, তাই তো?
জি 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 জি, কাটার পরে 4-5 দিন পর,
কাটার পরে? আচ্ছা, অথবা যেদিন বপন করলো, বপন করার কয়দিন পরে আসলে সার প্রয়োগ করা লাগে?
4-5 দিন,
4-5 দিনের মধ্যে, বপন করার 4-5 দিনের মধ্যে সার প্রয়োগ করলেন, আর কয়দিন পরে আসলে এটা এই ঘাসটা খাওয়ার উপযোগী হয়?
হ্যাঁ প্রয়োগ করলাম। এটা 21 দিন পরে, 21 দিন পর্যন্ত গরুকে খাওয়ানো যাবে না। তারপর 21 দিন পর্যন্ত ওই ঘাস খাওয়া, ঘাসের ভিতরে এই যে নাইট্রোজেন সার যেটা আমরা দিই, এটা নাইট্রেট চলে আসে, যার জন্য করে 21 দিন পর্যন্ত আমরা গরুকে ঘাস খাওয়াই না।
কেন খাওয়ানো যাবে না কিছুদিন পর্যন্ত? হ্যাঁ, নাইট্রেট চলে আসে,
তারপরে হ্যাঁ ক্ষতি হতে পারে, তবে আমরা খাওয়াই না।
খাওয়াইলে ক্ষতি হয়ে যেতে পারে, গাভী মারাও যেতে পারে, যে কারণে খাওয়ানো যাবে না।
জি,
আর মূলত মনে করেন ঘাসটি পরিপক্ক মানে একদম উপযোগী হয় কখন খাওয়ানোর?
40 থেকে 45 দিনের মধ্যে আমরা গরুকে ঘাস কাটা খাওয়াই।
আচ্ছা, এই যে আপনারা এখানে চাষ করেছেন,
এই যে দেখেন 40, 45 দিনের মধ্যে আমাদের ঘাস এরকম হয়ে গেছে।
আচ্ছা আপনারা এখানে চাষ করেছেন কতটুকু জায়গায়?
25 শতক।
25 শতক। 25 শতাংশতে আপনাদের কাটিং লেগেছিল কতগুলো?
এখানে বিঘায় লাগে 6000 কাটিং।
6000 কাটিং লাগে।
জি
আপনার কাটিং এখন কি এখান থেকে বিক্রি করছেন তো?
জি, এখান থেকে আমরা কাটিং বিক্রি করি 3 টাকা কাটিং।
কত করে বিক্রি করছেন? 3 টাকা পিস।
জি
3 টাকা পিস একটু বেশি হয়ে যাচ্ছে না দামটা?
না, তবে আলোচনা সাপেক্ষে তারপর জায়গার ইয়ে বোঝা আমরা কিছু কম বেশি করে নিই।
এটা যদি কেউ মনে করেন যে এক জেলা থেকে অন্য জেলায় নিতে চায়, সেই সুযোগ আছে?
জি জি জি, আমরা অনলাইনেও এটা
কুরিয়ারে দিবেন?
কুরিয়ারে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে?
50% অ্যাডভান্স আমাদের করতে হয়, 50%, তারপরে বাকিটা মাল পুষানোর পরে আমাদের 50% দিয়ে দেয়।
আচ্ছা, এই 40 শতাংশ, এই যে 40 শতাংশ জায়গায় আপনারা ঘাস চাষ করছেন, এখানে রয়েছে অজানা ঘাস। শুধু কি অজানা ঘাসই রয়েছে না অন্য ঘাসও আছে?
এটা শুধু অজানা ঘাস, আর একটা আছে আপনাদের যে জার্মান হোয়াইট আছে।
জার্মান হোয়াইট, সেটা তো পানির ঘাস, এটাও পানিতে হচ্ছে, কিন্তু শুকনাই হলে তো যেটি হলো পানি দিতে হয়, সেচ দিতে হয়, না হলে তো ঘাসটি শক্ত হয়ে যায়, প্লাস ভালো মতো ফলনও হয় না, তাই তো নাকি?
জি জি, ওটাও পানিতে হয়, পানি এবং শুকানি দুইটাতে হয়। জি, ওটা ঘন ঘন সেচ করতে হয়। জি হ্যাঁ, জি জি জি।
আচ্ছা,
আর এই অজানা ঘাসটা এটা পানিতেও হয়, শুকনাতেও হয়, কিন্তু শুকনাতে লাগালে যে ঘন ঘন সেচ দিতে হয়।
আপনাদের তো খামার আছে, তো খামারে কি এই সব ঘাসই লাগে না কিছু ঘাস আসলে বেঁচে যায়,
জি না, আমাদের খামারেও খাওয়ানো হয় ঘাস, এখান থেকে কিছু বিক্রিও করা হয়।
বিক্রি করা হয়?
জি
ঘাস কিভাবে বিক্রি করেন? ডিরেক্ট কাঁচা ঘাসও বিক্রি করেন?
না, ডাইরেক্ট আমরা কাঁচা ঘাস এখানে আমাদের বিক্রি করা যায় না, কারণ এটা আমাদের মফস্বল এলাকা, এখানে প্রচুর ঘাস আছে, হ্যাঁ, যে কারণে আমরা অন্য জেলা থেকে নিলে আমরা পাঠিয়ে দিই।
যে কারণে বিক্রি হয় না। যদি কেউ অন্য জেলা থেকে নিতে চায় কেমন দাম নেবেন আপনারা? ধরেন এক ট্রাক আপনার থেকে নিতে চাইলো কেউ।
যখন আমাদের এখান থেকে কাঁচা ঘাস কেউ নিতে যাবে 200 টাকা মনে আমরা বিক্রি করি কাঁচা ঘাস।
আচ্ছা আচ্ছা। তো ফারুক ভাই, আপনাদের খামারটি কোথায়?
আমাদের খামারটি আমাদের বাড়িতেই।
আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় আপনার এই জমি থেকে আমরা আপনাদের খামারে যেতে চাই, আপনাদের খামারে গিয়ে একটু দেখাই। অনেকে যারা বলে যে অজানা ঘাস খায় না, এগুলো কাটেন কয়েকটা, কেটে আমরা নিয়ে যাই, গিয়ে দেখি আপনার খামারে গিয়ে দেখাই, একটু গাভীকে দিয়ে দেখি আমরা খাই কিনা আসলে। দর্শক দেখতে পাচ্ছেন কাটা হচ্ছে। আবার কেউ কেউ কিন্তু বলে ফারুক ভাই যে ঘাস শক্ত হয়ে যায়, যে কারণে গাভী খেতে চায় না। আমাদের ভেঙে দেখান তো,
না না, দেখেন আমাদের ঘাস শক্ত হয় না, নরম ঘাস,
নরম আছে না? বেশ নরম রয়েছে। আচ্ছা আচ্ছা, তার দিয়ে এটা কাটেন, আমরা নেই, নিয়ে আপনার গাভীগুলোর জন্য নিয়ে যাই, আমরা একটু দেখাতে চাই।
নরম। আচ্ছা
চলেন তাহলে আমরা খামারে চলে যাই, একটু দেখে আসি গাভী কি পরিমাণে খায়।
চলে,
দর্শক বন্ধুরা, আমরা ঘাসের জমি ঘুরে ঘাস চাষ সম্পর্কে কথা বললাম, সেটি দেখিয়ে চলে এসেছি আসলে ফারুক ভাইদের খামারে। দেখতেই পাচ্ছেন আমরা দেখানোর জন্য এসেছি এখানে মূলত, যেটি হলো যে অজানা ঘাস গরু কি পরিমাণে খায়। আপনারা দেখতে পাচ্ছেন গরু কিন্তু খাচ্ছে। ফারুক ভাই আপনি বলেন, আমি তো বলছি, আমি বক বক করছি, আসলে কি অজানা ঘাস খায় গরু?
আপনি তো নিজের চোখে দেখতেছেন গরু কেমন খাচ্ছে।
দর্শক আপনারা দেখুন, অজানা ঘাস কিন্তু বেশ ভালো পরিমাণেই খায়, গরু খাচ্ছে।
আর ঘাসটা খুব নরম ঘাস, এই যে দেখেন ঘাস কেমন।
তো ফারুক ভাই, যেটি হলো যে আপনাদের থেকে যদি কেউ এই ঘাসের কাটিং কিনে নিতে চায় বা আপনাদের এখানে আসতে চায়, দেখে বুঝে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করবে কি করে বা এখানে আসবে কি করে, সেই তথ্যটি আমাদেরকে একটু দিবেন।
আমাদের মোবাইল নাম্বার আছে
মোবাইল নাম্বারটি বলবেন।
01756 743687,
বলেন বলেন। আচ্ছা, নাম্বারটি আরেকবার বলেন।
01756 743687।
আচ্ছা আচ্ছা। আর যেটা হলো ফারুক ভাই, আমরা তো দেখছি আপনার এখানে বকনা বাছুর রয়েছে, এগুলো কি বিক্রি করেন না এখান থেকে?
না, এগুলো এখন বিক্রি হয় না, এগুলো আমরা আমাদের খামারের জন্য রাখছি। এগুলো দিয়ে আমাদের আরও গরু বাড়াতে হবে।
তো আপনার খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, আমি খামারটাকে আরও আধুনিক করবো এবং আরও উন্নত মানের খামার করবো।
আচ্ছা আচ্ছা। তো যেটি হলো যে সব মিলে আপনি ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। দর্শক বন্ধু, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো খামারে বা হাটে। সেই পর্যন্ত আপনাদের প্রত্যেকের জন্যই শুভকামনা রইল।